আজকে একটা বিয়ের ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। খুব সুন্দর একটা বিয়ের ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন হলুদের অনুষ্ঠান, আমার ফুফাতো ভাইয়ের বিয়ে। খুব মজা করেছি, আনন্দ করেছি, একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা উপভোগ করবেন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের কাছে। গ্রামের বিয়ে কেমন হয় আপনারা আজকে আমার সঙ্গে থাকেন আর দেখতে থাকেন গ্রামের বিয়ে। গ্রামেও কিন্তু খুব সুন্দরভাবে বিয়ে হয়, যেটা আমরা কেউই বা ভালো কিংবা মন্দ মনে করি না কেন, গ্রামেও কিন্তু খুব সুন্দর গ্রামের স্টাইলে বিয়ে হয়। হলুদের প্রোগ্রামে চলে যাচ্ছি। এখানে কিন্তু হলুদের সাজাসাজি করা হচ্ছে আর ডেকোরেশনটা করতেছি আমি নিজে। আমি নিজে কিন্তু ডেকোরেশন করতেছি আমার এক বোনের সঙ্গে, দুজন মিলে গল্প করতেছি আর হলুদের ডেকোরেশন করতেছি। আর দেখতে পাচ্ছেন কেমন করে ডেকোরেশন করেছি, ফল টল কেটে। এখানে স্টেজ সাজা হচ্ছে, স্টেজ প্রায় কমপ্লিট, কিছু বাচ্চা কাচ্চা রয়েছে। আর এরই মাঝে আমাদের আধা কমপ্লিট হয়েছে হলুদের স্টেজ। হলুদের আইটেম যেগুলো আমরা রেডি করেছি, সুন্দর করে পায়েস দিয়ে ফল দিয়ে ডেকোরেশন করেছি, ফল কেটেছি সুন্দর করে করে যেটুকু পেরেছি। গ্রামের বিয়ে, তারপরও যতটুকু চেষ্টা করেছি আমরা পেরেছি। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন ভর্তি, সব বাড়ি থেকে লোকজন এসেছে দেখার জন্য। আর বোনেরা সেজে গুজে বসে রয়েছে হলুদ শাড়ি পরে। স্টেজটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। গ্রামে যেহেতু একটা বিয়ে হচ্ছে সেই হিসাবে কিন্তু মোটামুটি সুন্দর একটা স্টেজ সাজানো হয়েছে। অনেক জোরে বক্স বাজতেছিল, আমি গানটা দেইনি তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে, এজন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, দিয়ে আমি নিজে ভয়েস দিচ্ছি। আর বর বসে আছে ওই পারে দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান রেডি, সব কিছু রেডি। এখন আমরা হলুদের প্রিপারেশন করব। আর এরই মাঝে সব কিন্তু নিয়ে এসেছি স্টেজে, দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম করেছি। এই আইটেমগুলো প্রায় আমি আর আমার একটা বোন, আমি বেশিরভাগ করেছি আইটেমটা। হলুদ মাখার পর্ব শেষ, তারপরে বিয়ে। বউটা মাশাআল্লাহ করে খুব সুন্দর হয়েছে, আর বর বউ দুজনকেই সুন্দর মানিয়েছে।
এই তো বেশি দেখি দেখাতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম, তার মাঝে একটু অল্প করে ছোট্ট ছোট্ট করে ভিডিও করেছি, বেশি সময় পাইনি, অনেক ব্যস্ত ছিলাম, বিয়ের মধ্যে অনেক দায়িত্ব পালন করেছি, এই জন্য তো ছোট ছোট করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। কেমন লেগেছে আপনারা জানাবেন, বর বউ কেমন হয়েছে তাদেরকে দোয়া করবেন, তারা যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। এই তো এখন পান খাওয়া খাই বর বউ দেখানো চলতেছে, এ পর্যন্তই।